1450 বছর পর কেউ যদি শবে বরাত পালন করে, এটাও বাতিল। এটা কি বাতিল? শবে বরাতের একটি সিয়াম আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ শবে বরাতের সিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। ছিল কি সেটারও জবাব দেই। হাদিসে আছে লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য শাবানের গুরুত্বের কথা বলা আছে। অর্থাৎ মধ্য শাবানে আল্লাহ তাআলা আম ভাবে বান্দাকে ক্ষমা করে দেন দুইটা অপরাধ যদি না থাকে বান্দার মধ্যে। কয়টা অপরাধ? কয়টা অপরাধ? এক, বান্দা যদি শিরিক না করে, কি না করে? বান্দা যদি শিরিক না করে। দুই, বান্দা যদি তার ভাইয়ের প্রতি হিংসা না রাখে, তার ভাইয়ের প্রতি কি না রাখে? এই দুইটা আমাদের মধ্যে আছে না নেই? শিরিক আছে তো? দলিল, নামাজ ছেড়ে দিলে শিরিক করে, নামাজ ছেড়ে দিলে কি করে? তাহলে 14ই শাবান দিবাগত রাত্রে 15 তারিখে যদি মাপ পেতে চান, এটা শবে বরাত না, এটা লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের গুরুত্ব। বুঝেছেন আমার কথা? এটা শবে বরাত না, গুলিয়ে ফেলিয়েন না, সবকিছুকে এক জায়গায় করে শরবত করে খাইয়েন না। আমি যা বলছি এটা কোরআন হাদিসের কথা, আর এতদিন হুজুর যা বলছে এটা বানানো কথা। শবে বরাত আবিষ্কার করেছে 600 হিজরির পরে মুরাদ মোজাফফর কাউকারনি, আল্লাহ রসুলের মৃত্যুর আরো কয়েকশো বছর পরে মুরাদ মোজাফফর ইরাকের আরবাল শহরে আবিষ্কার করেছে। এটা মদিনায় আবিষ্কার হয়নি, এটা মক্কাতে আবিষ্কার হয়নি। আর আমি যেটা বলছি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় বলে গিয়েছে, যদি কেউ লাইলাতুন নিসফে মিন শাবানে ক্ষমা পেতে চাও তাহলে দুটো অপরাধ থাকা যাবে না। এরাতে কোনো ইবাদত করতে হবে না, কোনো কিছুর কোনো দরকার নাই। দুই অপরাধ যদি না থাকে আল্লাহ তাআলা এমনি তোমাকে ক্ষমা করে দিবে। এক, তোমার মধ্যে যদি শিরিক না থাকে। দুই, যদি তুমি তোমার ভাইয়ের প্রতি হিংসা না রাখো। আজকে হিংসা আছে না নেই? সমাজের রন্ধ্রে রন্ধ্রে ভাইয়ের একটু টাকা বেশি আছে হিংসা লাগে, ভাই একটু ভালো চলে হিংসা লাগে, ভাইয়ের একটু জমি বেশি হয়েছে হিংসা লাগে, ভাইয়ের ছেলে ভালো ইউনিভার্সিটিতে পড়ে হিংসা লাগে, ভাইয়ের মেয়ের ভালো জায়গায় বিয়ে হয়েছে হিংসা লাগে, ভাই একটা ভালো গাড়ি কিনেছে হিংসা লাগে। লাগে কি লাগে না? তাহলে এইটা থেকে যদি বেঁচে থাকতে না পারেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আরে আল্লাহ আপনাকে ক্ষমা তো দূরের কথা, আল্লাহ তাআলা সূরা ফালাকের মধ্যে বলেছেন অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, তোমরা আশ্রয় চাও হিংসুকের হিংসা থেকে। বুঝতে পেরেছেন কথা? আল্লাহ বলছেন অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, তোমরা আশ্রয় চাও হিংসুকের হিংসা থেকে। মানে আল্লাহ তাআলাও আপনাকে লানত দিচ্ছে এই আয়াত।
হিংসাকারী এত খারাপ যে আল্লাহ তাআলাও তার ব্যাপারে বলছে যে তোমরা তার থেকে কি চাও? আশ্রয় চাও। তাহলে আপনি এরপরেই যদি হিংসা থেকে ফিরে আসতে না পারেন, আপনার অন্তরের জ্বালা যদি না মিটে, তাহলে আপনি জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখেন না। এক হিংসার কারণে ইবলিস শয়তানে রূপান্তরিত হয়েছে। ইবলিস আল্লাহ তাআলার আবেদ ছিল, ইবাদত করতে করতে জিন থেকে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার হয়ে গেছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে বলেছে, আনা খায়রুম মিনহুম, আল্লাহ আমি আদমের চাইতে উত্তম।